আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নতুন একটি সেনজেন দেশ ক্রোয়েশিয়া, বলকান উপদ্বীপের পূর্ব ইউরোপের দেশ ক্রোয়েশিয়া বর্তমানে সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। ক্রোয়েশিয়াতে অনেক অনেক Visa নিয়ে বাংলাদেশ থেকে অনেক লোক গমন করে তাদের কর্মজীবন সেনজেনভুক্ত দেশে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা ক্রোয়েশিয়ার জন্য পূর্বাবস্থায় প্রসেসিং বন্ধ ছিল, আমরা শুরু করিনি। এবারে আমরা ক্রোয়েশিয়ার একটি বড় কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছি এবং এই ক্রোয়েশিয়াতে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে পারবেন। বিস্তারিত ভিডিওর সঙ্গেই থাকুন জানতে হলে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া রোমানিয়ার পার্শ্ববর্তী একটি রাষ্ট্র এবং এই ক্রোয়েশিয়াতে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে গমন করতে পারবেন। ক্রোয়েশিয়াতে আপনাদের ভিসাটি কিভাবে প্রসেসিং হবে? ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য প্রথমে আপনাকে ডকুমেন্টেশনটি প্রস্তুত করতে হবে। এই প্রস্তুতির প্রথম ধাপ হচ্ছে আপনাদের যে পুলিশ ক্লিয়ারেন্সটি রয়েছে সেটি ভারতের দিল্লিতে ক্রোয়েশিয়া দূতাবাস থেকে অ্যাটাস্টেড করতে হবে। এই অ্যাটাস্টেড প্রক্রিয়াটি একটু জটিল এবং সময় সাপেক্ষ ব্যাপার। তারপরে আপনারা হাতে 2-3 মাস সময় নিয়ে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সটি আছে এটি দিল্লিতে প্রথমে পাঠাতে হবে। দিল্লিতে বাংলাদেশের একটি দূতাবাস রয়েছে, সেখানে এই পুলিশ ক্লিয়ারেন্সটি প্রথম অ্যাটাস্টেড করতে হবে। বাংলাদেশ দূতাবাসের অ্যাটাস্টেড কমপ্লিট হলে ভিএফএস গ্লোবালের মাধ্যমে ক্রোয়েশিয়া দূতাবাসের পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশনের জন্য আপনাকে শিডিউল নিতে হবে। সেই শিডিউল অনুযায়ী ভিএফএস গ্লোবালে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি জমা দিয়ে ভিএফএস এর মাধ্যমে ক্রোয়েশিয়া দূতাবাস থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি ডাবল অ্যাটাস্টেশন কমপ্লিট করতে হবে। এটি কমপ্লিট হওয়ার পর আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স সহ প্রয়োজনীয় ডকুমেন্টস এর মধ্যে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স যেটি ডাবল অ্যাটাস্টেড করা হয়েছে, এর সঙ্গে আপনার অভিজ্ঞতার কাগজ যদি থাকে, শিক্ষাগত যোগ্যতার কাগজ যদি থাকে, সেগুলো আমরা জাগরেবে আমাদের রিপ্রেজেন্টেটিভের কাছে পাঠিয়ে দিই। সেখানে যথাযথ কোম্পানি থেকে আপনার যোগ্যতা অনুযায়ী, অভিজ্ঞতা অনুযায়ী আপনার নামে ওয়ার্ক পারমিট ইস্যু হবে। সেই ওয়ার্ক পারমিটটি ইস্যু হওয়ার পর আপনার গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ইস্যু হবে এবং এই ওয়ার্ক পারমিট এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ইস্যু হওয়ার জন্য আপনার সময় লাগবে 2 থেকে 3 মাস। এরপরে আপনার যখন ওয়ার্ক পারমিটটি আপনি হাতে পেয়ে যাবেন তখন আপনাকে নেপালে অথবা ইন্ডিয়ায় শিডিউল করে ক্রোয়েশিয়া দূতাবাসের অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালে নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনাকে 2 থেকে 3 মাস অপেক্ষার পরে আপনি আপনার ভিসাটি ডেলিভারি পেয়ে বাংলাদেশে এসে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। ক্রোয়েশিয়ার জন্য ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করার জন্য বিশেষ একটি নিয়ম রয়েছে। বাংলাদেশে সরকারের নিয়ম অনুযায়ী ক্রোয়েশিয়ার ম্যান পাওয়ার পাওয়ার জন্য আপনাকে 1 লক্ষ টাকা জামানত হিসাবে সরকারের কাছে জমা দিতে হবে। এর শর্ত হচ্ছে আপনি যদি ক্রোয়েশিয়া থেকে 6 মাস সময় অতিবাহিত করার আগেই ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে চলে যান, সেক্ষেত্রে আপনি জামানতের 1 লক্ষ টাকা ফেরত পাবেন না। আর যদি আপনি 6 মাস কাল অবস্থান করেন তাহলে আপনি অথবা আপনার রিপ্রেজেন্টেটিভ এই 1 লক্ষ টাকা গভর্নমেন্টের কাছ থেকে ফেরত তুলে নিতে পারবেন। আপনারা অনেকেই ক্রোয়েশিয়া গিয়ে থাকতে চান না বা থাকেন না। এটি আমাদের বাংলাদেশ সরকারের সাথে ক্রোয়েশিয়ার চুক্তিবদ্ধ হয়েছে যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের সময় যদি একটি লোকের 1 লক্ষ টাকা জমা থাকে সেক্ষেত্রে সে ক্রোয়েশিয়া ছেড়ে চলে যাবেন না। এই নিয়মটি যদি অন্যান্য দেশের ক্ষেত্রেও হতো তাহলে অনেকেই হয়তো সেই দেশ থেকে পালিয়ে অন্য দেশে চলে যেতেন না, যার যা কাজে নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেই কাজটি কন্টিনিউ করতেন। তো আপনারা যারা ক্রোয়েশিয়া যেতে চান তাদের জানা উচিত কি ধরনের কাজকর্ম আপনারা করতে পারবেন। ক্রোয়েশিয়াতে প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে আপনারা rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, electrician সহ নানা পদে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, food processing, food packaging factory, এছাড়াও অটোমোবাইল ইন্ডাস্ট্রি, গ্যারেজ, এছাড়াও আপনারা বিভিন্ন রকম গার্মেন্টস, টেক্সটাইল এবং স্পিনিং মিলে কাজ করার সুযোগ রয়েছে। যারা ক্রোয়েশিয়া যাবেন তারা হোটেল রেস্টুরেন্টেও কাজ করার ব্যাপক সুযোগ আছে। আপনারা যারা দক্ষ রয়েছেন হোটেল রেস্টুরেন্টের chef, cook, waiter, coffee shop এই ধরনের কাজে আপনারা ক্রোয়েশিয়াতে কাজের সুযোগ পাবেন। ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশ হিসাবে বেতনক্রম আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। ক্রোয়েশিয়াতে আপনাদের বেতন যারা অদক্ষ আছেন তাদের জন্য 70 থেকে 80 হাজার টাকা এবং যারা দক্ষ রয়েছেন তাদের জন্য স্যালারি 80,000 থেকে 1 লক্ষ 1,20,000 টাকা পর্যন্ত হতে পারে। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি পাবেন। বেশ কিছু কোম্পানি খাবারের সুবিধা দিয়ে থাকে বা খাবারের অ্যালাউন্স দিয়ে থাকে। ক্রোয়েশিয়াতে ওভারটাইমে আপনারা আরো বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। ক্রোয়েশিয়ার ডকুমেন্টস যা যা লাগবে তা হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স। এছাড়াও আপনার শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র এবং অভিজ্ঞতার কাগজপত্র যদি থাকে তাহলে সেটি আপনি আমাদের প্রসেসিং এর কাজের জন্য জমা দিতে পারবেন। পুলিশ ক্লিয়ারেন্সের যে অ্যাটাস্টেশনের বিষয়টি আমি পূর্ববর্তী অবস্থায় আলোচনা করেছি, এই অ্যাটাস্টেশন প্রক্রিয়াটি future world আপনাদের জন্য সম্পূর্ণ করে দিবে দিল্লি থেকে। তো যারা ক্রোয়েশিয়া যেতে চান তাদের একটু সময় হাতে নিয়ে ক্রোয়েশিয়ার ভিসাটি প্রসেসিং করতে হবে। অনেকেই হয়তো জানেন ক্রোয়েশিয়ার Visa proccessing করার জন্য 8 মাস, কারো 12 মাস, কারো 15, 16 বা 18 মাস পর্যন্ত সময় লেগে যায়। যে কারণে যাদের ধৈর্য রয়েছে এবং আপনারা ক্রোয়েশিয়া যাবেন, সেনজেন মুক্ত দেশে যাবেন, তারা একটু হাতে সময় নিয়ে ক্রোয়েশিয়ার ফাইলটি প্রসেসিং করবেন। তো এই ছিল আজকে ক্রোয়েশিয়ার সবকটি আয়োজন। যারা ক্রোয়েশিয়া যেতে চান তারা অতি সত্বর ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে ক্রোয়েশিয়ার জন্য আপনার ফাইলটি প্রসেসিং করে ক্রোয়েশিয়ার নিশ্চিত Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।